মার্কিন যুক্তরাষ্ট্রে ঘটে গেছে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। বুধবার ১০ সেপ্টেম্বর উটাহ ভ্যালি ইউনিভার্সিটির ক্যাম্পাসে আয়োজিত এক রাজনৈতিক অনুষ্ঠানের মঞ্চেই গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন প্রভাবশালী রক্ষণশীল নেতা চার্লি কার্ক। মাত্র ৩১ বছর বয়সী কার্ক যেই মুহূর্তে বক্তৃতা দিচ্ছিলেন, এমন সময় হঠাৎ গুলি এসে লাগে তার ঘাড়ে। মুহূর্তেই মঞ্চে লুটিয়ে পড়েন তিনি। চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে, দর্শকরা ছোটাছুটি শুরু করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায়, গুলিবিদ্ধ হওয়ার পর তার ঘাড় থেকে রক্ত ঝরছে। দ্রুত হাসপাতালে নিলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। চার্লি কার্ক ছিলেন যুক্তরাষ্ট্রের রক্ষণশীল রাজনীতির এক উজ্জ্বল মুখ। তিনি the American comeback tour নামের প্রচারাভিযানের মাধ্যমে তরুণ প্রজন্মের মাঝে কনজারভেটিভ মূল্যবোধ ছড়িয়ে দিচ্ছিলেন। কার্কের ঘনিষ্ঠ বন্ধু ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক আবেগঘন পোস্টে লিখেছেন, মহান ও কিংবদন্তি চার্লি কার্ক আর নেই। সবাই তাকে ভালোবাসত, শ্রদ্ধা করত। যুক্তরাষ্ট্রের তরুণ সমাজকে অনুপ্রাণিত করার মতো শক্তি আর কারও ছিল না। হোয়াইট হাউস থেকেও দেওয়া হয়েছে কঠোর বার্তা। ট্রাম্প ঘোষণা করেছেন, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বা রাজনৈতিক সহিংসতাকে অর্থায়ন করছে, তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। একই সঙ্গে তিনি আগামী রোববার পর্যন্ত যুক্তরাষ্ট্রের সব সরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখার নির্দেশ দিয়েছেন। উটাহ অঙ্গরাজ্যের গভর্নর এই হত্যাকাণ্ডকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছেন। মার্কিন গণমাধ্যমগুলো বলছে, সম্ভবত পাশের কোনো ভবনের ছাদ থেকে গুলি ছোড়া হয়েছিল। তবে কয়েক ঘন্টা কেটে গেলেও হামলাকারীর পরিচয় এখনও জানা যায়নি। FBI একজনকে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দিয়েছে। এটি যেন এক ভয়ঙ্কর কাকতালীয় মুহূর্ত। রাজনীতির পাশাপাশি চার্লি কার্ক ছিলেন সোশ্যাল মিডিয়ারও তারকা। তার অনুসারীর সংখ্যা ছিল ৫৩ লাখেরও বেশি। তিনি জনপ্রিয় রেডিও অনুষ্ঠান ও podcast the Charlie Kirk show পরিচালনা করতেন এবং ফক্স নিউজের সহ উপস্থাপক হিসেবেও কাজ করেছেন। তার আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে। অনেকেই বলছেন, এই হত্যাকাণ্ড শুধু একজন নেতার জীবনই কেড়ে নেয়নি, বরং তরুণ সমাজের এক বড় অনুপ্রেরণাকেও নিভিয়ে দিয়েছে। খবর রয়টার্স ও বিবিসি।